আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে আরেকটি টপিক শেখাবো, সেটি হচ্ছে স্থূল সংকেত নির্ণয়, অর্থাৎ শতকরা সংযুক্তি থেকে কিভাবে একটি মৌলের স্থূল সংকেত নির্ণয় করা যায় সেটি আমরা বের করব। দেখো, এখানে আমার রয়েছে একটি উদাহরণ। দেখো, এই উদাহরণের মাধ্যমে আমরা সম্পূর্ণ স্থূল সংকেতটিকে সহজভাবে সমাধান করার চেষ্টা করব। দেখো, কোনো যৌগে কার্বনের সংযুতি 92.31 এবং হাইড্রোজেনের সংযুতি হচ্ছে 7.69%। এটা কিন্তু আমার শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত নির্ণয়, ঠিক আছে? অর্থাৎ আমার যদি কখনো শতকরা না দেওয়া থাকে তাহলে আমি কিন্তু স্থূল সংকেত নির্ণয় করতে পারি। সেটা কিভাবে? প্রথমে আমাকে আমার শতকরা সংযুতি নির্ণয় করতে হবে, তারপরে আমাকে স্থূল সংকেত নির্ণয় করতে হবে, ঠিক আছে? দেখো, এখন আমার কার্বন এবং এখানে হাইড্রোজেনের সংযুতিতে যেহেতু দেওয়া আছে সেহেতু আমরা এটাকে স্থূল সংকেতে নির্ণয় করতে পারি। দেখো, এখানে আমার দেয়া আছে কার্বনের কত 92.31 এবং হাইড্রোজেনের কত দেওয়া আছে আমার 7.69, ঠিক আছে? এখন আমার স্থূল সংকেত নির্ণয়ের আমার দুইটা স্টেপ রয়েছে। দেখো, স্টেপ ওয়ান, দেখো এক নাম্বার ধাপ। দেখো, এখানে আমার যে মৌল রয়েছে সেই মৌলগুলোর যে আণবিক ভর সেইগুলো দ্বারা ভাগ করব। প্রত্যেকটি মৌলকে তার নিজস্ব আণবিক ভর দ্বারা তাদেরকে ভাগ করব। দেখো, হচ্ছে প্রত্যেকের আণবিক ভর দ্বারা কি ভাগ। দেখো, যেমন কার্বনের ক্ষেত্রে আমার শতকরা সংযুতি কত দেওয়া আছে 92.31 31 এবং কার্বনের আণবিক ভর আমরা কত জানি 12। তাহলে এই আণবিক ভর দ্বারা আমরা ভাগ করব, ঠিক আছে? 92.31 ইন্টু ভাগ 12, এখানে আসে 7.69, ঠিক আছে? এবং হাইড্রোজেনের কত আসে 7.69 বাই কত 1। আমরা জানি হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে 1, ঠিক আছে? তাহলে এটাও 7.69। দ্বিতীয় ধাপটি হচ্ছে স্টেপ 2।
এটা হচ্ছে আমাদের এইখানে যে কয়েকটি মৌল দেওয়া থাকবে সেই কয়েকটি মৌলের মধ্যে কার সংখ্যাটি আমার ছোট বের হয়েছে, অর্থাৎ কার মানটি আমার সব থেকে ছোট, সেই মান দ্বারা প্রত্যেককে ভাগ করতে হবে। অর্থাৎ সব থেকে ছোট মান দ্বারা ভাগ। ঠিক আছে, দেখো এখানে কত কার্বনের কত 7.69, নিচেও কত 7.69, যেহেতু আমার সংখ্যাটা সেম। হাইড্রোজেনের কত 7.69, এখানেও কত 7.69, এখানেও কত 1। তাহলে আমি স্থূল সংকেত কিভাবে নির্ণয় করতে পারি? দেখো এখন স্থূল সংকেত আমার কি হবে, দেখো এখানে C1H1, এটাকে আমরা এইভাবেও CH লিখতে পারি। ঠিক আছে, অর্থাৎ এটাই আমার স্থূল সংকেত নির্ণয়। ঠিক আছে, তোমাদেরকে আরেকটি উদাহরণের মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো কোন যৌগে সালফারের সংযুতি হচ্ছে এখানে দেখো আমরা এখানে আরেকটি উদাহরণ নিয়েছি তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। দেখো এখানে আমার সালফারের কত দেওয়া আছে, আগে এটা তুলে নিবে 81.9%, সরি পার্সেন্টটা লিখতে হবে না। এবং কার্বনের কত দেওয়া আছে আমার 19.1। ঠিক আছে, আমাদের সর্বপ্রথম কাজটা কি সেটাকে লিখবে, অর্থাৎ প্রত্যেকের আণবিক ভর দ্বারা ভাগ।
প্রত্যেকের আণবিক ভর দ্বারা ভাগ। দেখো এখানে আমার কি রয়েছে, সালফার না, সালফারের লেখো কত রয়েছে 81.9। আর সালফারের আণবিক ভর আমরা কত জানি, সালফার যেহেতু আমার 16 নাম্বার একটি মৌল, তাহলে আমরা এর আণবিক ভর জানি 32। ঠিক আছে, এখন এটা ক্যালকুলেশন করলে আমার কত আসে, এটা এখানে বসাও, 81.9 ভাগ 32 অর্থাৎ 2.55, 2.55। এবং আমার কার্বনের কত, এই 19.1 বাই কত 12। দেখো 19.1 ভাগ 12 কত, 1.59, 1.59। এখন আমার দ্বিতীয় কাজটি কি, এদের মধ্যে সব থেকে ছোট যে সংখ্যা সেই সংখ্যাটি দ্বারা সালফার এবং কার্বন দুইটিকেই ভাগ। সব থেকে ছোট সংখ্যা দ্বারা কি ভাগ, অর্থাৎ সালফার কত 2.55। এখন এখানে ছোট সংখ্যা কত 1.59, 1.59। এবং কার্বনের কত 1.59 বাই কত 1.59, এখানে কত আমার 1 এবং 2.55 ভাগ 1.59 অর্থাৎ 1.60, 1.60। দেখো যেহেতু এখানে 1.5 অর্থাৎ পয়েন্টের পর 5-এর উপরে 6, অর্থাৎ এটা আমি সমান সমান আমরা লিখতে পারি কত 2। ঠিক আছে, অর্থাৎ এখানে আমরা স্থূল সংকেত সমান লিখতে পারি, সংকেত আমরা লিখতে পারি C1S2 অর্থাৎ CS2। এটাই আমার কাঙ্ক্ষিত উত্তর। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আশা করি সকলে ভালো থাকবে।